Purnota e-tainment-এর নিয়মিত আয়োজন রঙ্গিলা দুনিয়ায় আপনাদের স্বাগতম। কর্মব্যস্ত একটা সপ্তাহ পেরিয়ে আপনি ছুটির দ্বারপ্রান্তে। ছুটির দুটো দিন আপনার ক্লান্তি মুছে ফেলতে পারে বিনোদনের নানা উপভোগ্য কন্টেন্ট। শীতের দিনে বাইরে কোথাও না গিয়ে ঘরেই আপনি কাটাতে পারেন দারুণ সময়। আসুন দেখে নেই কোথায় কি কন্টেন্ট আপনি দেখতে পারবেন। নুহাশ হুমায়ুন কিংবদন্তি হুমায়ুন আহমেদের পুত্র, কিন্তু অল্পদিনের মধ্যে নিজের কাজ দিয়েই নুহাশ তারকা নির্মাতার খ্যাতি পেয়েছেন। তার প্রতিটি নাটক, সিনেমা কিংবা ওয়েব সিরিজ ব্যতিক্রমী। গল্প বলা, নির্মাণ শৈলীতে নুহাশ আলাদা একটা পরিচিতি উপস্থাপন করেছেন। বুধবার রাত 12টায় ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পেয়েছে নুহাশের ভৌতিক এক্সপেরিমেন্টের দ্বিতীয় সিজন পেটকাটা শয়ের দ্বিতীয় পর্ব।
পুরো দুনিয়া আপনার হাতের মুঠায় মেনে নিত। আমি সেটা পারি, সেটা জানেন আপনি।
তুমি কি ভূত, জিন?
আমি শয়তান।
তুই জাহান্নামে পড়বি।
আমরা না জাহান্নামেই আছি। আমাদের উপর অভিশাপ লাগছে।
প্রথম পর্বের নাম ওয়াক্ত। নুহাশের নির্মাণ আপনাকে হতাশ করবে না, তা নিশ্চিত করেই বলতে পারি। আপনি যদি হিন্দি ছবির ভক্ত হন তাহলে আপনার ছুটির সময় বেশ ভালোভাবেই কাটবে। 13 ডিসেম্বর জি5-এ মুক্তি পেয়েছে ডেসপ্যাচ। কানু ভাই পরিচালিত এই ড্রামা থ্রিলারের সবচেয়ে বড় আকর্ষণ মনোজ বাজপেয়ী। নিজ অভিনয় গুণে তারকা খ্যাতি পাওয়া এই শক্তিমান অভিনেতা ডেসপ্যাচে একজন সাংবাদিকের ভূমিকায় অভিনয় করেছেন।
हाँ जी, मैं डिस्पैच बॉम्बे से बोल रहा हूँ। वो हमें बताया कि चोरी हुई है, उधर गार्ड भी मरा है मर्डर में।
वो जो गार्ड मरा था वो तो एक्सीडेंटल मरा था, हमने प्रेस रिलीज भी किया था। आपको गलत स्टोरी मिली है जी।
आपने एक बोला था, मैं आपको दो फ्रंट पेज दे रहा हूँ।
নেটফ্লিক্সের সুপারহিট ওয়েব সিরিজ ভার্জিন রিভারের কথা মনে আছে? পঞ্চম সিজন দেখার পর যারা অপেক্ষার প্রহর গুনছিলেন তাদের জন্য বড় সুখবর নিয়ে আসছে নেটফ্লিক্স। আগামী বৃহস্পতিবার 19 ডিসেম্বর মুক্তি পেল রোমান্টিক ঘরানার web series Virgin River season 6। আপনি যদি অ্যাকশন আর রহস্যে ঘেরা সিরিজ দেখে ছুটির সময়টা উপভোগ করতে চান তাহলে আপনার জন্য নেটফ্লিক্সে আছে 1992।
पंडित जी कहते थे, कलाकार का कर्तव्य उसके सुख और दुख के परे है।
অ্যামাজন প্রাইমে মুক্তি পেয়েই হইচই ফেলেছিল বান্ডিস ব্যান্ডিটের সিজন 1। এবার 13 ডিসেম্বর মুক্তি পেয়েছে সিজন 2। ধ্রুপদী সঙ্গীতের সঙ্গে আধুনিক রকের দ্বন্দ্বের কাহিনীকে ধীরে বেড়ে ওঠা এই সিরিজটিতে আছে প্রেম ভালোবাসার অপূর্ব দ্বন্দ্ব।
Ex lovers head to head आ रहे हैं, वो भी आईबीसी के मंच पे।
एक्सेप्ट कर ले कि तू ही उसकी लाइफ का विलन है।
আপনি রাগ সঙ্গীতের ভক্ত হলে বান্ডিস ব্যান্ডিট উপভোগ করুন প্রাণ ভরে। এছাড়া বিভিন্ন ওয়েব সিরিজ আর সিনেমার প্রাচুর্য থাকছে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে। আপনার পছন্দের ছবি দেখে উপভোগ করুন শীতের সন্ধ্যা। ভালো থাকুন, বিনোদনের মধ্য দিয়েই উপভোগ করুন জীবন।